দখলদার ইসরায়েল বিগত দুই বছর যাবৎ ফিলিস্তিনের গাজায় নিরীহ মুসলমানদের ওপর আগ্রাসন চালালেও ইসরায়েলের সাথে বিষয়টি নিয়ে সরাসরি কোনো দেশ সংঘাতে জড়ায়নি। কিন্তু ইসরায়েল এবার যেন ভিমরুলের চাকে হানা দিয়েছে, আগ বাড়িয়ে হামলা চালিয়েছে ইরানে। এতেই ক্ষেপে গিয়ে এখন ইসরায়েল মুহুর্মুহু হামলা চালাচ্ছে ইরান। যে হামলার রেশে পালাতে বাধ্য হয়েছে স্বয়ং ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। ইরান তাদের হামলায় প্রতিনিয়ত যোগ করছেন নতুন নতুন সব প্রযুক্তি আর ড্রোন। এবার তারা সামনে এনেছে শাহেদ একশো সাত নামের আত্মঘাতী ড্রোন, যা দিয়ে এখন কাবু করছে নেতানিয়াহুর অহংকার আয়রন ডোমকেও। ইরানের সামরিক প্রযুক্তিতে নতুন সংযোজন শাহেদ একশো সাত, একটি উন্নত মানের সুসাইড ড্রোন, যা প্রতি ইউনিটের দাম প্রায় চার লাখ ষাট হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় ছয় কোটি টাকা। ইরানের আগেও শাহেদ একশো একত্রিশ ও একশো ছত্রিশ মডেলের ড্রোনের জন্য আলোচনায় ছিল, কিন্তু শাহেদ একশো সাত এক ধাপে উন্নত প্রযুক্তির সুসাইড ড্রোন, যা শুধু বিস্ফোরক বহনই নয়, বরং গোপনে নজরদারি করা, লক্ষ্যে দীর্ঘ সময় ঘোরাফেরা করা এবং নিখুঁত আঘাত করার জন্য একটা মাস্টারপিস। শাহেদ একশো সাত ড্রোনটি মূলত পিস্টন ইঞ্জিন চালিত। এতে রয়েছে আধুনিক জিপিএস ও ইনফ্রারেড গাইডেন্স সিস্টেম। এটি শত্রুর অবস্থান চিনে ঘোরাঘুরি করতে পারে এবং নির্দিষ্ট সময়ে আক্রমণ চালাতে সক্ষম। শাহেদ একশো সাতে রয়েছে লাইভ রিকনিসান্স ক্যামেরা, যা রিয়েল টাইমে লক্ষ্যবস্তু শনাক্ত করেও তা কেন্দ্র করে ফাইনাল হামলা পরিচালনা করে থাকে। এই ড্রোনের বিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করার ক্ষমতা রয়েছে, যার ফলে লক্ষ্যবস্তুতে আঘাতের সময় ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়। শাহেদ একশো সাত ড্রোন একটানা পনেরোশো কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। এর সর্বোচ্চ গতি দুইশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। এই ড্রোনটি মূলত নির্মিত হয়েছে কম্পোজিটে স্টিল ধাতে। লক্ষ্যবস্তুর কাছে ধরা না পড়ে এটি আঘাত হানতে সক্ষম। যদিও শাহেদ একশো ছত্রিশ বা একশো একত্রিশ ড্রোনের চেয়ে তুলনামূলক শাহেদ একশো সাতের দাম বেশি, এর দাম প্রায় দশ গুণ বেশি। উন্নত প্রযুক্তি, high resolution camera, electronic jamming প্রতিরোধ ক্ষমতা এবং নিখুঁত গাইডেন্স এই ড্রোনকে অত্যন্ত ব্যয়বহুল করে তুলেছে বলেই দাবি নির্মাতাদের।
শাহেদ একশো সাত ড্রোনটি ইরান ছাড়াও ব্যবহার করছে রাশিয়া। যদিও প্রকাশ্যে কখনো এটি নিয়ে কথা বলতে দেখা যায়নি রাশিয়াকে, কিন্তু ইউক্রেনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলায় এই ড্রোন ব্যবহারের প্রমাণ মিলেছে। এদিকে ইরান ইসরায়েল চলমান সংঘাতে ইসরায়েল এই ড্রোনকে হুমকি হিসেবে দেখছে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছেন, যদি ইরান এমন ড্রোন দিয়ে হামলা চালায় তবে তার পরিণতি হবে ভয়াবহ। পাল্টা হুমকি হিসেবে তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে হত্যার হুমকিও দিয়েছেন।